নবীজির সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ জাহানের যখন প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন, একজন যখন প্রেসিডেন্ট মানুষ গভীর রাত্রিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে একা একা বের হইলেন, বিভিন্ন মহল্লা গ্রামগুলো ঘুরে ঘুরে দেখতেছেন কে কোথায় কোনো বিপদে আসেনি, কে কোথায় কোনো কষ্টে আসেনি, কোনো ঝামেলার মধ্যে আসেনি। এই দৃশ্য দেখার জন্য, শোনার জন্য, মানুষের খোঁজখবর নেওয়ার জন্য খলিফাতুল মুসলিমিন অর্থ জাহানের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একজন মানুষ, টুপিওয়ালা জুব্বাওয়ালা একজন মানুষ, রসুলের সাহাবী। এক পর্যায়ে যখন তালাশ করতেছেন তালাশ করতেছেন গভীর রাত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বডিগার্ড ছাড়া যখন যাইতেছেন, চিন্তা করেন একজন খলিফাতুল মুসলিমিন অর্থ জাহানের প্রেসিডেন্ট, এরপরও কোনো বডিগার্ড লাগে না। রাতের অন্ধকারে একা একা চুপি চুপি নিজের পরিচয় না দিয়ে হেঁটে হেঁটে যায়, কোনো বডিগার্ড লাগে না, কোনো প্রশাসন ডানেও নেই, বায়েও নেই, সামনেও নেই, পিছনেও নেই। কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দুই নম্বরই করে নাই, কোনো গুম মারে নাই, সাল মারে নাই, ডাল মারে নাই, মানুষের সঙ্গে অন্যায় করে নাই, জুলুম করে নাই। এই জন্য তার কোনো চিন্তাও নাই, ভাবনাও নেই, টেনশনও নেই। বলতেছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন প্রেসিডেন্ট ছিলেন, রসুলের সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে যখন তালাশ করতেছেন, হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন একটা কান্নার আওয়াজ ভেসে আসতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্নার আওয়াজ দেখতে পাইলেন, যখন দেখতেছেন সামনের দিক থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে পড়লেন, ভাবতেছেন সামনের দিক থেকে কান্নার আওয়াজ, কে কান্না করতেছে? গভীর রাত একটা মহিলার কান্নার আওয়াজ খলিফাতুল মুসলিমিন ওমরের কানে কানে যখন আসতেছিল, এই কান্নার আওয়াজ যখন আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড় মারিয়ে যখন সামনের দিকে গেলেন, হাঁটি হাঁটি পা পা করে যাইতেছেন, দেখতে পাইলেন দূর থেকে একজন মা ব্যক্তি, একজন আল্লাহর গোলাম, একবার রুমের ভিতরে দৌড় মারে আবার বাহিরে আসে, আবার ভিতরে যায়, আবার বাহিরে আসে। এই দৃশ্য দেখতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন, যা জানি এখানে কি কোনো গুনাহ হচ্ছে, না জানি এখানে কোনো সন্ত্রাস। নিজের পরিচয় না দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যখন বাড়ির দরজার সামনে গেলেন, দেখতে পাইলেন একজন আল্লাহর গোলাম যুবক, যুবক মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। একবার ভিতরে যায় আর একবার বাহিরে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আল্লাহর গোলাম, কেন তুমি আবার একবার ভিতরে যাও আর একবার বাহিরে আসো, আবার দৌড় মারে ডান দিকে যাও, আবার পিছন দিকে যাও, বাড়ির সামনে যাও, পিছনে যাও, কি জন্য তুমি দৌড়াদৌড়ি ছোটাছুটি করো, কেন এত তুমি পেরেশান, বলো বলো কি তোমার হয়েছে? ওই যুবক ডাক দিয়ে বলতেছেন, ও ব্যক্তিকে বলতেছেন, কে আপনি? আপনাকে তো চিনি না, আপনার পরিচয় জানি না, তবে মুসাফির, শোনেন শোনেন, আমি বড় টেনশনের মধ্যে, বড় বিপদের মধ্যে আছি, আপনি এখান থেকে চলে যান, আমি বড় বিপদের মধ্যে আছি। খলিফাতুল মুসলিমিন নিজের পরিচয় না দিয়া যুবককে ডাক দিয়া বললেন, যুবক বলো বলো কি তুমি চিন্তার মধ্যে, কি পেরেশানের মধ্যে আছো তুমি, আমার কাছে কি একটু বলা যাবে না? দেখি তোমার কোনো উপকার করতে পারি নাকি। যুবক এক পর্যায়ে বলতেছে, না, কেমন করে উপকার করবেন তো শোনেন আমার কি বিপদে আছি। যুবক ডাক দিয়া বলতেছেন, পথিক মুসাফির, ভিতরে আমার স্ত্রী কান্না করতেছে, প্রসব বেদনা উঠেছে, প্রসবের ব্যথা উঠেছে, সন্তান ডেলিভারি হবে, আমার সন্তান আমার স্ত্রীর গর্ভে, কিন্তু কোনো মানুষ নেই, কোনো মহিলা নেই। প্রসব যন্ত্রণার যে ব্যথা, যে কষ্ট, সন্তান ডেলিভারির যে কষ্ট, এই দৃশ্য আমি দেখে সহ্য করতে পারতেছি না। আমি তো কিছুই জানি না কেমন করে কি করতে হয়, কোনো মহিলা আমার বাড়িতেও নেই। এ কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থ জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এ কথা শুনতে পাইলেন, যুবককে ডাক দিয়া বলে, যুবক চিন্তা করো না, দেখি কিছু করা যায়নি তোমার জন্য। এক দৌড় মারে বাড়িতে আসলেন একজন প্রেসিডেন্ট মানুষ। আসার পরে নিজের স্ত্রীকে ডাক দিয়া বলেন, আব্দুল্লাহর মা, আল্লাহ জান্নাত বিক্রি করতেছে, তুমি যদি নিতে চাও, আল্লাহর জান্নাত যদি কিনতে চাও, আল্লাহর জান্নাতে যদি যাইতে চাও, ওই অমুক এলাকায় অমুক মহল্লার মরুভূমির মধ্যে আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, চলো চলো। বাড়িতে কি আছে একটু খাবার নাও, কোনো একটা কাপড় নাও, একটা কাপড় নাও, পানি নাও। শুধু তাই নয়, একটু আগুনের ব্যবস্থা যেন করা যায় এরকম বস্ত্রগুলো নিলেন। নেওয়ার পরে অর্থ জাহানের প্রেসিডেন্টের স্ত্রীর সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যাইতেছেন। চিন্তা করেন, আমাদের মহল্লার, আমাদের এলাকার, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান তো দূরের কথা, এমপি মন্ত্রী দূরের কথা, মেম্বার দুই তিনটা গ্রাম একটা ওয়ার্ড মিলে একটা মেম্বার, এই মেম্বার তো দূরের কথা, মেম্বারের স্ত্রী কোনোদিন গভীর রাতে কারো বাড়িতে যায় নাই কোনো দরকারে অথবা ভোটের পরে কোনো মেম্বারের স্ত্রী মানুষের উপকার করার জন্য কারো বাড়িতে যায় নাই।
ভোটের পরে কোনো মেম্বারের স্ত্রী মানুষের উপকার করার জন্য কারো বাড়িতে যায় নাই।
কোনো মেম্বার যদি স্ত্রীকে ডাক দেয় বলে চলো রাত বারোটা বাজে উমুকের বাড়িতে যাইতে হবে, বড় বিপদের মধ্যে আছে।
মেম্বার যদি স্ত্রীকে ডাক দেয় বলে চলো বারোটা বাজে, অমুকের বাড়িতে যাইতে হবে, বড় বিপদের মধ্যে আছে।
মেম্বারের স্ত্রী ডাক দেয় বলবে পারলে তুমি যাও, আমি যাইতে পারবো না, কারণ মেম্বারের স্ত্রী বলে কথা।
মেম্বারের স্ত্রী ডাক দেয়া বলবে পারলে তুমি যাও, আমি যাইতে পারবো না, কারণ মেম্বারের স্ত্রী বলে কথা।
অথচ অর্থ জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন এক কথা যখন বললেন, আব্দুল্লাহর মা আল্লাহ জান্নাত বিক্রি করতেছে, চলো চলো যদি জান্নাত নিতে চাও।
অথচ জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন এক কথা যখন বললেন, আব্দুল্লাহ জান্নাত বিক্রি করতেছে, চলো চলো যদি জান্নাত নিতে চাও।
ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এক দৌড় মারে চলে গেলেন ওমরের সঙ্গে।
ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এক চলে গেলেন ওমরের সঙ্গে।
যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দেয়া বলে, যুবক চিন্তা করুন, একটা মহিলা আমি পেয়েছি, পরিচয় দেয় না, যে নিজের স্ত্রী এ পরিচয় দেয় না।
রাদিয়াল্লাহু তাআলা যুবককে ডাক দেয়া বলে, চিন্তা করুন, একটা মহিলা আমি পেয়েছি, পরিচয় দেয় না, যে নিজের স্ত্রী পরিচয় দেয় না।
বলতেছে আমি একটা মহিলা পেয়েছি, এই মহিলা তোমার স্ত্রীর কাছে পৌঁছে দিচ্ছি, তুমি চিন্তা করো না, টেনশন করো না।
বলতেছে আমি একটা মহিলা পেয়েছি, এই মহিলা তোমার স্ত্রীর কাছে পৌঁছে দিচ্ছি, তুমি চিন্তা করো না, টেনশন করো না।
এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে ওই যুবকের স্ত্রীর কাছে দিলেন।
এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে ওই যুবকের স্ত্রীর কাছে দিলেন।
কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমরের স্ত্রীর ডাক দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমিনুল মুমিনিন, আপনার বন্ধু ওই যুবককে বলে দিন সন্তানও ভালো আছে, সন্তানের মাও ভালো আছে।
কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমরের স্ত্রীর ডাক বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার বন্ধু ওই যুবককে বলে দিন, সন্তানও ভালো আছে, সন্তানের মাও ভালো আছে।
যখন একথা যুবক শুনতে পাইল খলিফাতুল মুসলিমিন এ সাধারণ কোনো ব্যক্তি নয়, সঙ্গে সঙ্গে হাত আর পা জড়ায়া ধরে বলতেছে, খলিফাতুল মুসলিমিন আপনি আমাকে মাফ করবেন, ক্ষমা করে দিবেন, আপনি যে খলিফাতুল মুসলিমিন আমি আপনাকে চিনতে পারি নাই, আর ওইটা যে আপনার স্ত্রী আমি তো বুঝতেও পারি নাই, জানতেও পারি নাই।
যখন একথা যুবক শুনতে পাইল খলিফাতুল মুসলিমিন সাধারণ কোনো ব্যক্তি নয়, সঙ্গে সঙ্গে হাত আর পা জড়ায় ধরে বলতেছে, আপনি আমাকে মাফ করবেন, ক্ষমা করে দিবেন, আপনি যে খলিফাতুল মুসলিমিন আমি আপনাকে চিনতে পারি নাই, আর ওইটা যে আপনার স্ত্রী আমি তো বুঝতেও পারি নাই, জানতেও পারি নাই।
এক পর্যায়ে এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি কি তোমাকে মাফ করব, তুমি আমাকে মাফ করে দাও।
এক পর্যায়ে এবার খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি কি তোমাকে মাফ করব, করে দাও।
হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে যেন আমার বিরুদ্ধে কোনো মামলা দিও না, তুমি আমাকে মাফ করে দাও।
হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে যেন আমার বিরুদ্ধে কোনো মামলা দিও না, তুমি আমাকে মাফ করে দাও।
কারণ তুমি যদি আল্লাহর কাছে আমার বিরুদ্ধে মামলা দাও যে ওমর খলিফাতুল মুসলিমিন অর্থ জাহানের প্রেসিডেন্ট ছিল, আমাদের তেমন খোঁজ খবর রাখে নাই, এই কথা যদি তুমি বলো আমি তো আল্লাহর কাছে বড় আসামি হয়ে যাব, আমি সহ্য করতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও।
কারণ তুমি যদি আল্লাহর কাছে আমার বিরুদ্ধে মামলা দাও যে ওমর খলিফাতুল মুসলিমিন অর্থ জাহানের প্রেসিডেন্ট ছিল, আমাদের তেমন রাখে নাই, এই কথা যদি তুমি বলো আমি তো আল্লাহর কাছে বড় আসামি হয়ে যাব, সহ্য করতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও।
এ কথা কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো মন্ত্রী এখনও কারো হাত ধরে বলল না যে তুমি আমার কাছে কি মাফ করবে, তুমি আমাকে মাফ করে দাও।
এ কথা কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো মন্ত্রী এখনো কারো হাত ধরে বললো না যে তুমি আমার কাছে কি মাফ করবে, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, আমাকে আটকিয়ে দেয়, আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, আমি তো সহ্য করতে পারবো না।
আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, আমাকে আটকিয়ে দেয়, আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, আমি তো সহ্য করতে পারবো না।
এ কথা কিন্তু কেউই বলল না।
এ কথা কিন্তু কেউই বলল না।
এই জন্য আসুন, অর্থ জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিনের আদর্শ ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আসুন, জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিনের আদর্শ ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবীর আদর্শ মেনে নিয়েছে যারা, দুনিয়াতে সম্মানিত হয়েছেন তারা।
বিশ্ব নবীর আদর্শ মেনে নিয়েছে যারা, দুনিয়াতে সম্মানিত হয়েছেন তারা।
আজকে বিশ্ব নবীর আদর্শ মানবে না যারা, দুনিয়াতে টাকলা মুড়াদের মতো অপমানিত লাঞ্ছিত হবে তারা।
আজকে বিশ্ব নবীর আদর্শ মানবে না যারা, দুনিয়াতে টাকলা মুড়াদের অপমানিত লাঞ্ছিত
এই জন্য আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যখন মেনে নিব, তখন ইহকালীন শান্তি সম্মানিত এবং পরকালীন মুক্তির ব্যবস্থা করে দিবে আমার আল্লাহ।
এই জন্য আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যখন মেনে নিব, তখন ইহকালীন শান্তি সম্মানিত পরকালীন মুক্তির ব্যবস্থা করে আল্লাহ।
এই জন্য সকলে দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে জাতীয় পার্টি, কে তাবলিগ, কে পাবলিক, কে হেফাজত, কে চরমোনাই, এগুলো দেখার সময় নেই।
সকলে দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে জাতীয় পার্টি, কে তাবলীগ, কে পাবলিক, কে হেফাজত, কে চরমোনাই, এগুলো দেখার সময় নেই।
আমাদের মেন টার্গেট আল্লাহর জান্নাতে যাইতে হবে।
আমাদের মেন টার্গেট আল্লাহর জান্নাতে যাইতে হবে।
আমাদের জীবনের সব কিছু চাইতে, আমার নেতার চাইতে, দলের চাইতে বেশি যারা নবীকে ভালোবাসতে পারে নাই তারা এখনও পাকা ইমানদার হতে পারে নাই।
আমাদের জীবনের সব কিছু চাইতে, আমার নেতার চাইতে, দলের চাইতে বেশি যারা নবীকে ভালোবাসতে পারে নাই তারা এখনও পাকা ইমানদার হতে পারে নাই।
আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যা করেন না কেন, নিজের জীবনের সবচাইতে, নিজের সন্তান, স্ত্রী, সম্পদ সবচাইতে নবীকে বেশি মোহাব্বত না করা পর্যন্ত আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না, পারবেন না, পারবেন না।
আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যা করেন না কেন, নিজের জীবনের সবচাইতে, নিজের সন্তান, স্ত্রী, সম্পদ সবচাইতে নবীকে বেশি মহব্বত না করা পর্যন্ত পারবেন না, পারবেন।